অন্যের স্ত্রীকে টাকা নয়, এই একটা জিনিস দিলে সে রাজি হবে। আমি আপনাদের সামনে একটা গভীর সত্য কথা আজ শেয়ার করতে যাচ্ছি। আমরা সবাই ভাবি নারী মানে টাকা চাই, গয়না চাই, দামি পোশাক চাই, বড় বাড়ি চাই। কিন্তু আমি আপনাদের একটা জিনিস বলি, পৃথিবীর প্রতিটি নারীর ভেতরে আসলেই একটাই আকাঙ্ক্ষা থাকে, আর সেটা টাকা নয়। আজকের ভিডিওর নাম শুনে হয়তো অনেকেই অবাক হয়েছেন, অন্যের স্ত্রীকে টাকা নয়, এই একটি জিনিস দিলে সে রাজি হবে। শুনতে হয়তো একটু অন্যরকম লাগছে, কিন্তু আমি কথা দিচ্ছি, এই ভিডিওটা আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনেন তাহলে আপনার চোখ খুলে যাবে। আপনি বুঝবেন কেন প্রতিটি নারীর, প্রতিটি স্ত্রীর, প্রতিটি মেয়ের আসলে টাকা নয়, অন্য কিছুর জন্য ব্যাকুল থাকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তার আগে চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি আসল আলোচনা। মানুষ ভাবে টাকা থাকলেই মেয়েদের ভালোবাসা পাওয়া যায়। কারোর মনে হয় দামি গাড়ি দেখালে, দামি মোবাইল দেখালে কিংবা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়ালে স্ত্রী খুশি হবে। কিন্তু না, আমি আপনাদের সত্যি বলছি, টাকা দিয়ে কোনো মেয়েকে দীর্ঘদিন ধরে খুশি রাখা যায় না। টাকা দিয়ে হয়তো কয়েক মুহূর্তের জন্য হাসি আনতে পারবেন, কিন্তু সেই হাসির পেছনে থাকবে শূন্যতা। কারণ মেয়েরা আসলে টাকা চায় না, তারা চায় সম্মান, ভালোবাসা আর মূল্যবোধ। ১ নাম্বার, সম্মান, টাকার চেয়ে বড় উপহার। একবার কল্পনা করুন, আপনি আপনার স্ত্রীর সামনে এক গাদা টাকা রাখলেন, বললেন, নাও এটা তোমার জন্য। হয়তো প্রথমে সে খুশি হলো, কিন্তু যদি আপনি তার কথা শুনলেন না, তার কষ্ট বুঝলেন না, তার অনুভূতিকে অবহেলা করলেন, তাহলে সেই টাকা তার কাছে কোনো মূল্য রাখবে না। একজন নারী যখন স্বামী বা অন্য কারোর কাছ থেকে সত্যিকারের সম্মান পায়, তখন তার মন ফুলের মতো ফুটে ওঠে। সে অনুভব করে আমাকে মানুষ হিসাবে মূল্য দেওয়া হচ্ছে। এই সম্মান হচ্ছে সেই জিনিস যা টাকা দিয়েও কেনা যায় না। ২ নাম্বার, ভালোবাসা, যা চিরস্থায়ী। ভালোবাসা হলো সেই একমাত্র উপহার যেটা দিলে একজন স্ত্রী পুরো জীবন রাজি থাকবে, খুশি থাকবে। আপনি হয়তো জানেন না, প্রতিটি মেয়ের মনে একটা গভীর শূন্যতা থাকে। সে চায় কেউ তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসুক। যখন আপনি কোনো নারীর হাতে টাকা তুলে দেন, তখন সে হয়তো চুপচাপ নেয়, কিন্তু যখন আপনি তার চোখের দিকে তাকিয়ে বলবেন, তুমি আমার কাছে দুনিয়ার সেরা, তখন সে মনের ভেতরে ভেঙে পড়ে আর ভাবে, এই মানুষটার জন্য আমি সব কিছু করতে পারি।
3 নাম্বার, মূল্যবোধ, সত্যিকারের আকর্ষণ। নারী টাকা দিয়ে মুগ্ধ হয় না, সে মুগ্ধ হয় তখন যখন আপনি আপনার জীবনযাত্রায় মূল্যবোধ দেখান, যখন সে দেখে আপনি প্রতারণা করেন না, আপনি মিথ্যা বলেন না, আপনি সৎ, আপনি দায়িত্বশীল ও পরিশ্রমী, তখন সে নিজের মন থেকে আপনাকে সম্মান করতে শুরু করে। নারীকে সম্মান, ভালোবাসা আর মূল্যবোধ দিলে সে শুধু রাজি হয় না, বরং সে আপনাকে তার জীবন দিয়ে ভালোবাসবে। একটি বাস্তব উদাহরণ, ধরুন একজন ধনী লোক আছে যিনি সবসময় তার স্ত্রীর হাতে টাকা তুলে দেন, গয়না দেন, পোশাক দেন, দামি গিফট দেন, কিন্তু সে কখনো স্ত্রীর মনোভাব বোঝে না, কখনো শোনে না তার অভিমান, কখনো পাশে দাঁড়ায় না তার দুঃখে। অন্যদিকে আর একজন সাধারণ মানুষ আছে, টাকা খুব বেশি নেই, কিন্তু সে প্রতিদিন তার স্ত্রীর কষ্ট শোনে, তার সঙ্গে সময় কাটান, তাকে বোঝায় তুমি একা নও, আমি তোমার পাশে আছি। বলুন তো, কোন স্ত্রী বেশি খুশি হবে? নিশ্চয়ই দ্বিতীয় জনের স্ত্রী। কারণ টাকা শেষ হয়ে যায়, দামি পোশাক পুরানো হয়ে যায়, গয়না ফিকে হয়ে যায়, কিন্তু ভালোবাসা, সম্মান আর মূল্যবোধ এগুলো কখনোই পুরনো হয় না। আপনারা এখান থেকেই যা শিখলেন মনে রাখবেন, অন্যের স্ত্রীকে টাকা নয়, সম্মান আর ভালোবাসা দিন। কারণ এই জিনিস পেলে সে সব কিছুতেই রাজি হবে। সে রাজি হবে আপনার পাশে থাকতে, আপনার জন্য কষ্ট সহ্য করতে, আপনার স্বপ্ন পূরণে সাহায্য করতে। সে রাজি হবে আপনার পরিবারের জন্য যুদ্ধ করতে। সে রাজি হবে সমাজের সামনে বুক উঁচু করে বলতে, হ্যাঁ, এই মানুষটা আমার। নারীর আসল দুর্বলতা। অনেকেই ভাবে নারী টাকা দেখলেই রাজি হয়, কিন্তু না, নারীর আসল দুর্বলতা টাকা নয়। নারীর আসল দুর্বলতা হলো স্নেহ আর যত্ন। শেষ কথা, আজকের এই ভিডিওতে আমরা যা শিখলাম, মেয়েদের টাকার চেয়ে বড় উপহার হলো সম্মান, ভালোবাসা আর মূল্যবোধ। টাকা সাময়িকভাবে খুশি আনতে পারে, কিন্তু সম্মান আর ভালোবাসা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকে।